তোমরা যে ভিডিওটা দেখতে সেটা অন্য সব ভিডিওর থেকে আলাদা হাঁটা এমন একটা জিনিস যাকে আমরা প্রতিদিন খুব সহজভাবে নিই কিন্তু সারা বিশ্বের লক্ষ লক্ষ বিকলাঙ্গ এই সুযোগটা প্রতিদিন পায় না কিন্তু এই ভিডিওতে দু হাজার জনের জীবন পরিবর্তন হতে চলেছে সালে একটা দুর্ঘটনা ঘটেছিল তাতে আমার দুটো গোড়ালি ভেঙে যায় যখন প্রথম অসুস্থ হয় ও যে বাঁচবে সেটা আমরা ভাবতেই পারি আমি সতেরো বছর বয়সে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম তাতে আমার পাহারাই আর আমরা এটা শুরু করলাম স্টেফিনিকে সাহায্য করে কেমন আছো তুমি? বেশ চলে আছো। আপনার সাথে দেখা করে খুব ভালো লাগলো। আমার খুব নার্ভাস লাগছে। কতদিন হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি? আমি নিজে চেষ্টায় হাঁটতে পারি না সেই 2009 সাল থেকে। তার মানে প্রায় 15 বছর হয়ে গেল তুমি নিজে নিজে হাঁটতে পারোনি। ওয়াও। ঠিক আছে দেখি আমরা কিছু পরিবর্তন আনতে পারি কিনা। এই দেখো এটা হলো তোমার নতুন পা। এই নাও ধরো। থ্যাঙ্ক ইউ। এটা তোমার কেমন লাগলো? আমার খুব পছন্দ কাছে। এবার তুমি উঠে দাঁড়াও। ওয়াও। পনেরো বছরের মধ্যে প্রথমবারের জন্য স্টেফিনি নিজে নিজে হাঁটতে পারলো এটা অসাধারণ এই যে আমার বাবা ওকে এতদিন পরে হাঁটতে দেখে আপনার ভালো লাগছে তো খুব ভালো লাগছে আমি খুব খুশি যে ও যেটা করতে চায় সেটাই করতে পারবে ওকে আর বন্দী হয়ে থাকতে হবে না তোমরা সোজাসুজি এখন একে অপরকে দেখতে পারবে আমরা নাচতে পারি আর ওরা ঠিক এটাই করলো স্টেফিনি এবং তার পরিবারকে সাহায্য করতে পেরে খুবই ভালো লাগছে তাই আমরা একই জিনিস পলিনের সাথেও করলাম তাহলে প্রায় সাত মাস হয়ে গেল তুমি হাঁটতে পারছো না আমি তৈরি তাহলে দেখা যাক আমাকে আর একটা দারুণ সুযোগ দিল তারপরে আমরা সাহায্য করলাম ডেভিড অ্যাড্রিয়ান লিন্ডা আর খারিদ কিন্তু সত্যি কথা বলতে আমরা এগুলো করতেই পারতাম না কিছু অসাধারণ মানুষের সাহায্য ছাড়া আমরা মানুষের অঙ্গ রিপ্লেস করি কেউ যদি এরকম প্রস্থেটিক লেগ নিতে চায় তাহলে কীরকম খরচা পড়তে পারে জায়গার ওপর ডিপেন্ড করছে পাঁচ হাজার থেকে পঞ্চাশ হাজার শুনতে অবাক লাগলেও এই ভিডিওতে বেশিরভাগ মানুষই ইন্স্যুরেন্স এফোর্ড করতে পারে না বা তাদের আর্থিক ক্ষমতাও সেভাবে নেই তার মানে আমরা যদি এগিয়ে না আসতাম তাহলে ওরা কোনো হাঁটতে পারতো না আর ইন্স্যুরেন্স কভার করতে না পারলে কি হবে তুমি আর ফান্ড রেজ করো আর প্রার্থনা করো যে তোমার মতেই যেন কেউ আসে এটা আমার কিনতে দশ বছর সময় লাগতো দাঁড়াও এটা নিজের টাকায় কিনতে তোমার দশ বছর সময় লাগবে হ্যাঁ এটা তো চ্যান্ডলার এটা শুনে আবার খুবই খারাপ লাগলো তাই আমরা তোমাকে দশ হাজার ডলার দিতে চাই না এটা আমার জীবনের সেরা মুহূর্ত আমি কোনো দিন ভুলবো না আমরা পাশে আছি তুমি এখানে এসেছিলে একটা পানি আর বাড়ি যাচ্ছ দুটো পা আর দশ হাজার ডলার নিয়ে আমার জীবনে সেরা দিন। ও ভাই এটা তো দারুণ লাগছে। ঠিক একদম আসলের মতো লাগছে যেন শরীরের অংশ। তুমি আবার হাঁটতে পারবে এর জন্য কোনো টাকা খরচ হলো না। এটা আমার জীবন চেঞ্জ করে দিল। আমার কাছে আমি রিনি হয়ে থাকব। আর এটা করতে গিয়ে আমরা শিখলাম যে হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলার অর্থ হলো জীবনের সবচেয়ে মৌলিক কাজগুলো করার ক্ষমতা হারিয়ে ফেলা। আর এটা গ্রেক খুব ভালো করেই জানে। এখন আমার কাছে কোনো কাজ করা খুবই কঠিন। আগে আমি আমার পরিবারের সাথে সারা দিন টেনিস খেলতাম। এখন আমি একটু দাঁড়িয়ে রান্না করতে পারি খুব খুশি হওয়া। ঠিক আছে দেখা হচ্ছে আমার নতুন পা কেমন ফিট হয় ঠিক আছে ও এবারে উঠে দাঁড়াচ্ছে উঠে দাঁড়িয়ে খুবই ভালো লাগছে দারুন দারুন ও তোমার কেমন লাগছে সত্যি কথা বলতে তুমি আমার হাসি ফিরিয়ে এনেছ একজন বিকলাঙ্গ মানুষের পক্ষে দৈনন্দিন কাজকর্ম করা পাহাড় প্রমাণ কঠিন হয়ে দাঁড়ায় কিন্তু ট্রাভিসের জীবনে একটা স্পেশাল অকেশন আসছে যেখানে ওর বসে থাকলে কোনো মতেই চলবে না আমার মেয়ে তিন চার বছর বয়স থেকেই তার বিয়ের পরিকল্পনা করে রেখেছে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে কিছু না মনে করলে তোমার সম্পর্কে কিছু বলবে হ্যাঁ আমি বোর হলে সপ্তাহে ছয় থেকে সাত দিন দৌড়াতাম আর আমার অ্যাক্সিডেন্ট হয় সতেরো বছর বয়সে আর আমার অস্টিও মাইলাইটিস হয় এবং আমার দুটো পা হারায় কতদিন হয়ে গেল তুমি নর্মাল ভাবে হাঁটতে পারোনি আমি এখন ভুলে গেছি নর্মাল হাঁটা কাকে বলে তোমরা কি ওকে এখন হাঁটতে দেখার জন্য এক্সাইটেড হ্যাঁ এটা হলো তোমার ডান পা ধরো আর এটা হল বাবা এটা দারুণ তুমি পারবে প্রথম স্টেপ এবার তুমি এগো ওয়াও এ তো দেখছি যাদের এক পা আছে তাদের থেকেও বেশি ভালো হাঁটছে তোমার কাছে রে খুবই সহজ লাগছে हां আমি এবার দৌড়তেও পারবো তোমাদের ওকে হাঁটতে দেখি কেমন লাগছে দারুণ লাগছে খুব ভালো লাগছে না ধরে না ধরেই হাঁটছে এবার তাহলে তুমি মেয়ের সঙ্গে আইলে হাঁটতে পারবে হ্যাঁ বাইলে হাঁটবো মেয়ের সাথে নাচবো আমি জানি এই বিয়েটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আর সেই জন্য আমি ওর উডবি হাজবেন্ডকে জিজ্ঞাসা করেছিলাম যে বিয়ের জন্য কত খরচ হবে আর এই হুইল চেয়ারে সেই পরিমাণ অর্থ আছে যা তোমার বিয়ের পুরো খরচ মিটিয়ে দেবে আর তোমার সাথে তোমার বাবা আইলেও হাঁটবে থ্যাংক ইউ থ্যাংক ইউ কাকু না বলার জন্য বিয়েতে গিয়েছিলাম আর যখন আমরা এই ভিডিওতে সমস্ত প্রসিডিক্সের খরচ বহন করছিলাম তখন আরো কিছু জানতে পারলাম যেখানে পাঁচ থেকে পঞ্চাশ হাজার ডলার অনেকের কাছেই মূল্য হিসেবে অনেকটাই বেশি তখন কিছু দেশের মানুষের কাছে এর বোঝা আরো বেশি সেই জন্য আমরা চলে এলাম গোয়াতামালাতে ডেভিডের সাথে দেখা করতে যে শুরু করেছে রেঞ্জ অফ মোশন প্রজেক্ট বিছিয়ে পড়া মানুষদের জন্য প্রস্তুতিকস এর ব্যবস্থা করতে এখানে যে প্রস্তুতিক গুলো সাপ্লাই হয় সেগুলো আগেকার টেকনোলজি এখনকার টেকনোলজি না কিন্তু এগুলো এত দামি কেন এখনকার টেকনোলজি গুলোর অত্যাধিক বেশি ডেভিড একটা সহজ উপায় বেড়ে করেছে যাতে কোয়ালিটি এক রেখেও এগুলোর দাম অনেকটাই কমানো যায় এখানে যা কিছুই দেখতে পাচ্ছ তার সবটাই রিসাইকেল প্রসেসের মাধ্যমে করা হয়েছে তার মানে এই রুমে যা যা রাখা আছে সেগুলো অন্য প্রস্থেটিক থেকে রিসাইকেল করা আর বেশিরভাগটাই কিন্তু ফাংশন তোমাদের কাছে প্রস্থেটিক থাকলে আর ডোনেট করতে চাইলে একে ডোনেট করো অন্যদের সাহায্য করার জন্য এই ওয়েবসাইটে গিয়ে সেই জন্য এ এটাকে কম দামে বানাতে পারছে গোটা পৃথিবী জুড়ে যাতে গরিব মানুষদের সাহায্য হয় আর সেই জন্য আমরা গুয়েতে মালাতে আরো অনেক বেশি মানুষের জীবন পরিবর্তন করতে সাহায্য করতে পারবো মোটরসাইকেল রাইডিং এর মতো অ্যাডভেঞ্চারাস জিনিস থেকে শুরু করে তুমি তো খুব সহজেই করে ফেললে ফুটবল খেলা এমনকি জীবনের ছোট আনন্দগুলো ভাগ করে নেওয়া তোমাদের দুজনকে মিষ্টি লাগছে আমি সবার প্রথমে আমার পরিবারের সাথে হাঁটতে চাই তোমরা আমার জীবন সম্পূর্ণ পরিবর্তন করে দিয়ে তুমি মায়ের থেকে লম্বা হয়ে গেছো নিজের পরিবারকে হাত করা তোমরা সবাই কেমন আছো সবাই একসাথে প্রথম স্টেপ ফেলো এমনকি বাচ্চাদের স্বনির্ভর হতে দেখা জীবনের যে কোনো পর্যায়ে একটা অঙ্গ অনেক কিছু বদলে দিতে পারে আর এভাবেই দিনের শেষে আমরা অনেককেই সাহায্য করলাম কিন্তু আমাদের অভিযান সবে শুরু হয়েছিল তুমি বলতে চাইছো অনেক মানুষই এই সুযোগটুকু নিয়েও পায় না আসলে এটা একটা খুবই রুক্ষ পার্বত্য জায়গা এখানে প্রচুর নদী আছে চারিদিকটা জঙ্গলে ঘেরা তাই চলাফেরা করার জন্য এই জায়গাটা খুবই কঠিন যেটা রুগীদের পরোক্ষভাবে বাড়িতে বন্দি করে রাখে এই জন্য ডেভিড মাঝে মাঝেই তার ক্লিনিক থেকে বেরিয়ে পড়ে আর পেশেন্টদের তাদের বাড়িতে গিয়ে দেখা করে যেখানে বেশ কিছু প্রতিকূলতাও আছে তোমার ট্রাক কোথায় আমি তো ভাবলাম তোমাদের গাড়ি করে যাব না না আমি আমাদের কোনো গাড়ি নেই তাহলে ওই প্রত্যন্ত জায়গাগুলোতে যাওয়ার জন্য তোমার কাছে কোনো গাড়ি নেই না রক্তের বেশিরভাগ টাকাই তাদের স্টাফ এবং প্রসথেটিক তৈরি করতে চলে যায় তাই پیشنটের কাছে পৌঁছানোর জন্য গাড়ি কেনার টাকা তাদের কাছে থাকে না কিন্তু এটা এখনো অবধি আমি মিথ্যে বলছি না এটা তোমার গাড়ি যদি না হয় তাহলে সাইডে রপ লেখা আছে কেন আমরা স্টাফদের বলে দিয়েছিলাম কেউ যেন ওকে না বলে এই ব্র্যান্ড নিউ 65000 ডলারের গাড়িটা প্রত্যন্ত জায়গায় যাবার জন্য একেবারে উপযুক্ত থ্যাঙ্ক ইউ ভাই কনগ্রাচুলেশন চলো যাওয়া যাক আর কিছু পা বিবরণ করা যাক আমরা দুয়েতভালে সিটির ভিড় থেকে অনেকটাই দূরে গেছিলাম আর তখন আমি বুঝলাম ডেভিডের জায়গাগুলোর কথা মজা করে বলেনি এই জায়গাগুলো সত্যি দুর্গম আমরা একটা বাড়িতে গিয়েছিলাম যেটা অবস্থিত ছিল একটা জঙ্গলের মাঝে এমনকি একটা ভলক্যানের পাশে এবার আমি বুঝলাম এই গাড়িটার দাম এত কেন বেশি

তুমি প্রথম স্টেপ খেলতে চলেছ ঠিক আছে আমরা এখন ভলখানার পাশ দিয়ে হারছি নিজের মায়ের কাছে যাও নিশ্চয়ই লাভ ইউ খুব ভালো আমাদের মতো অনেকেই খুব কষ্টে রয়েছে আর আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাতে চাই আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য তার মানে কেবিন হলো একাত্তরতম মানুষ যাকে আমরা হারতে সাহায্য করলাম তারপর ডেভিড আর আমি ঠিক করলাম ইকুয়েডারে গিয়ে আমরা আরো বেশি মানুষকে সাহায্য করব। যেমন কেলি যে ছ দিন বাসে জার্নি করেছে এখানে আসার জন্য এটা না জেনেই যে ও এখানে প্রস্তুতিক পাবে কিনা এটা খুব ভয়ের ছিল কারণ আমি কখনো দেশ ছেড়ে বাইরে যাইনি কিন্তু আমি এখন রিস্ক নিয়ে চলেই বছর হয়ে গেল তুমি হেঁটেছিলে একটা দারুণ মুহূর্ত তুমি প্রথম স্টেপ ফেলো খুব আবার হাঁটতে পেরে এতটাই খুশি ছিল যে ও আমাকে এটা বলল। তুই নাচবে নাকি? নাচতে কি আমার সঙ্গে নাচবে? তুমি আমাকে নাচতে বলছো? ও মাই গড। আমি ঠিকমতো পারি না। তোমরা হয়তো বিশ্বাস করবে না ও 2 বছরের প্রথম হাঁটলো আর এখন নাচ করছে। এ কি? এটা পুরো আসল পায়ের মতো। আর যদিও আমি একেবারেই নাচতে পারলাম না। কিন্তু এই পরিবারটাকে অতীতের কথা ভুলে গিয়ে এতটা খুশি হতে দেখে আমার ভীষণ ভালো লাগলো আর ওদিকে এডুয়ার্ডো নিজের নতুন পাপে একটা দারুণ রিয়াকশন দিল ও এটা কিস করলো মন ছুঁয়ে গেল ও কয়েক মাস হাঁটতে পারেনি যেটা খুবই বাজে ব্যাপার কারণ ওর বয়স মাত্র পাঁচ বছর একটা দারুণ মুহূর্ত তুমি হাঁটার জন্য তৈরি তো ওর মা বলছিল ওর একটা পা না থাকার জন্য ওকে টেনে টেনে আনতে হতো আর ওর খুব খারাপ লাগতো একটা পা না থাকার জন্য আর এখনও এভাবে হাঁটতে দেখে দারুণ লাগছে এটাও ধরো তুমি এটা পরে দেখো মেয়েকে হাঁটতে দেখি কেমন লাগে ধরে হাঁটেনি এটা সত্যি এটা দারুণ হ্যালো কেমন আছো বিশ্বাসই হচ্ছে না কেমন আছো হ্যাঁ সাথে দেখা করে তোমার ভালো লাগলো কিন্তু যে জন্য আমরা এখানে এসেছি সেটা হলো তোমার নতুন প্রস্তুতিক পা এটা তোমার আর অ্যাপসলিউটলি ফ্রি অনেক অনেক ধন্যবাদ আমি কৃতজ্ঞ তোমাদের কাছে কেমন লাগছে তোমার আবার হাঁটতে পেরে আমার খুব ভালো লাগছে আর ইকুয়েটরে এইভাবে পঞ্চাশ জন বিকলাঙ্গকে সাহায্য করার পরে ডেভিড আমাদেরকে তার ফেভারিট রিচুয়ালের কথা বলল আমরা চাই ওরা চড়ে দেখাক ওই পাহাড়টাতে আর আমরা এখন নতুন প্রাস্তিক নিয়ে এই পাহাড়ে উঠব যদি ওরা এই পাহাড়ে উঠতে পারে তোরা যাক ঠিক আছে ওঠা বেশ কষ্টকর এই মানুষগুলো এতদিন বাদে হাঁটতে শুরু করেই পাহাড়ে চড়তে পারলো মানে এটা সত্যি অসাধারণ তুমি সত্যি এদেরকে একটা চ্যালেঞ্জ দিয়েছ যদি তুমি একটা উচ্চতায় পৌঁছতে পারো একটা জায়গায় পৌঁছতে পারো প্রতিবন্ধকতা নিয়ে তোমার কাছে পৃথিবীর সবকিছু সম্ভব মনে হবে সবকিছু মানে সবকিছু আর আমি এটা দেখলাম এই বিকলাঙ্গদের মনে এতটা উচ্চাকাঙ্ক্ষা দেখা আমার জীবনে সম্পূর্ণ নতুন একটা অভিজ্ঞতা ছিল এটাই এই ট্রিপের উদ্দেশ্য আর এরা কেউই হাল ছাড়ছে না সত্যি কথা বলতে আমি বুঝতে পারছিলাম না কেন আমরা এই পাহাড়ে উঠছি কিন্তু এখন আমি বুঝতে পেরেছি যদি তারা এই প্রস্তেটিক নিয়ে পাহাড়ে উঠতে পারে তাহলে তারা দৈনন্দিন জীবনে যে কোনো বাধা পেরোতে পারবে আমরা টপে পৌঁছে গেছি ভালো তোমরা এই পাহাড়ে উঠতে পারলে সব বাধাই পেরোতে পারবে আমি গর্বিত সত্যি গর্বিত আর এখন এদের পুরস্কার একটা অসাধারণ ভিউ আর এবারে আমরা চলে গেলাম কেনিয়াতে যেখানে অনেক বাচ্চাদের পা তো ছিল কিন্তু সেটা ব্যবহার করতে অনেক খরচ সাপেক্ষ অপারেশন করতে হতো আর আমরা সেটা পেই করলাম একবার দেখো একে সার্জারির আগে বাচ্চাগুলো জীবনে কোনোদিন হাঁটতেই নি আর এখন ওদেরকে দেখো যখন আমি হাঁটতে চেষ্টা করতাম তখন আমি পারতাম না তখন আমার খুবই খারাপ লাগতো বাকি স্টুডেন্টরা আমায় দেখে হাসতো তাই কখনো কখনো আমি স্কুল যেতাম না তুমি যখন প্রথম হাঁটলে কেমন লাগলো দেখলাম আমি অন্যদের সবাইকে সার্জারি করানো ছাড়াও আমরা ক্লিনিকে একটা ব্র্যান্ড নিউ প্লে রুমও বানিয়েছিলাম যাতে বাচ্চারা খেলতে পারে তোমাদের নতুন খেলার রুমটাকে দেখো আরে এবার আমি একটু গতি বাড়াবো কারণ কেরিয়ার পরে আমরা গোটা আফ্রিকায় গেছিলাম মানুষদের হাঁটতে সাহায্য করতে আমার পরিবার আমার অর্থনৈতিক অবস্থা এবার সবকিছু পরিবর্তন হয়ে যাবে আর সেখান থেকে আমরা গেলাম ফিলিপিন্সে কম্বোডিয়া আর শ্রীলঙ্কা আমাদের সাহায্য করার জন্য অনেকটাই ধন্যবাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ এটা আমার জন্য একটা দ্বিতীয় সুযোগ ছিল আমি যেন নতুন জীবন পেলাম আমার বুক ধরপার করছে আর পৃথিবীর অনেক দেশ ঘোরার পরে আর দু হাজার জনের প্রথম স্টেপ দেখার পরে আমি গর্বিত এটা বলতে পেরে যে গোটা বিশ্বে আমরা বহু মানুষের জীবন পরিবর্তন করতে পেরেছি তোমাদের হয়তো মনে আছে ভিডিওর শুরুতে আমরা একটা বিয়ে বাড়ি করবার কথা বলেছিলাম এটা খুবই অদ্ভুত যার সাথে চব্বিশ ঘন্টা আগে দেখা হয়েছে তার বিয়েতে এখন আমরা আছি আর নোলানের জামাটা নোলানের শার্ট এখানে দেখো এই দড়িগুলো ঠিক আছে ট্রাভিস এবার তার মেয়ের সাথে আইলে হাঁটবে দেখা যাক এবারও ও তার নতুন পা নিয়ে কেমন করে হাঁটে আমি সব সময় এটাই স্বপ্ন দেখতাম আমার বাবা আমার সাথে আইলে হাঁটবে এটা অসাধারণ আমি অনেক অনেক অভিনন্দন জানাই মিস্টার অ্যান্ড মিসেস অ্যান্ডারসনকে ট্রাভিসকে তার মেয়ের সাথে আইলে হাঁটতে দেখে আমার মনে পড়ে গেল এই ভিডিওতে বহু মানুষ তার জীবন পরিবর্তন করে ফেলেছে আমি আমার মেয়ের সঙ্গে আইলে হাঁটলাম আমার খুব ভালো লেগেছে অনেক ধন্যবাদ হ্যালো গাইস এই ভিডিওটা একটু অন্যভাবে আমি শেষ করছি আমি এটা বলবো যে কিছু মানুষের ইন্স্যুরেন্স থাকা সত্ত্বেও তারা অস্বীকার করেছিল কিছু মানুষের ইন্স্যুরেন্স ছিল কিন্তু অত কভারেজ ছিল না এটা এটা আমি ঠিক বুঝতে পারছি না ওদের একমাত্র আশা এখন এই পা যাতে ওরা আবার হাঁটতে পারে যাতে ওরা আবার জবে যেতে পারে একজন ইউটিউবারকে এগিয়ে এসে সাহায্য করতে হবে এটা সত্যিই ভাবা যায় না আমি জানি না এর উত্তর কি কিন্তু আমি বলবো আশা করি একশো মিলিয়ন লোক এটা দেখে অনুপ্রাণিত হবে কারণ যখন আমি এই ভিডিওটা করছিলাম তখন অনেক কিছু ঠিক লাগেনি তাই যাই হোক দেখার জন্য